হ্যাঁ গড়ে বলেছি আবার বলছি ন আবার জিতবে সৌকাত মোল্লা অত সিপিএম এর ছিল সন্ত্রাস ছিল সিপিএমের জঙ্গি ছিল এটা সবাই ভাগরের মানুষ কেন কে মানুষ জানে তো শকাত মুল্লা আমার কাছে একবার নয় যার ছবার এসে পায়ে ধরে খুব কান্নাকাটি করেছে

ওর সম্পর্কে কথা না বললে ভালো হয় কাঁচা গুড় কেন ওর সম্পর্কে আমাকে বক্তব্য রাখতে একটা বাড়িতে জন্মগ্রহণ করেছি হুজুর পাঁচ হুজুর আওলাদ আল্লাহ শকন করে বলছি আল্লাহ শকুন আমরা বসে থাকলে আমার দাদা হুজুর গেলার দুয়াই পাঁচ হুজুর গেলার দুয়াই মানুষ আমাদের সঙ্গে যখন দেখা করতে আসে পায়ে জুতোটা বড় আসে না জুতোটা খুলে আসে আর দাদা হুজুর পিও করে গেছে আমাদের যে বলছে ভিকারি একটা জায়গায় বসে থাকতে বলুন বস থাকতে বলুন আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপ করে দেবে না আমার মনে হয় মানুষ হাতে পিচ্ছাপ করবে না এটা আল্লাহ দেওয়া সম্মান এই রসুন পাকের কতগুলো সেলাই পীর মরশাসের দুয়াই পীর মরশাসের দুয়াই আবার বলছি কোরআন শরীফ হজ একটা জিনিস শোনেন কিছু সমাজ বিরোধী যারা গরিবের জিনিস আত্মসহৎ করে গরিবের চোখের পানি ফেলে দিয়ে যাদের রুট করে তাদের কোরআন পাক আল্লাহ কবুল করবে না তাদের পয়সায় হজ যাবে না ওদের ওদের পয়সা নিয়ে যদি কেউ কোরআন কেনে সে কোরআন পড়ে যদি তার কোরআন পড়াই হবে না যদি ওদের পয়সা নিয়ে যায় ও যাওয়া হবে না এটা আল্লাহর মার আল্লাহর মার একটা জিনিস শোনেন বাংলা নাই সারা ভারতবর্ষের যত মাদ্রাসা আছে যত মসজিদ আছে যত এতিমখানা আছে যত মিশন আছে আমরা আলেম ওলামা হাফেজ মুক্তি আমরা সবার কাছে ভিক্ষা চাই আমরা সবার কাছে হাত পাতি আমরা হাত পেতে আমরা ইসলামের খেদমত করি দিনের খেদমত করি কিন্তু আল্লাহ তারা ওই ব্যক্তির দানকে আল্লাহ নিয়ে না যে ব্যক্তি মানুষের রক্ত রক্তচোষে মানুষের প্রতি অত্যাচার করে পয়সা লোটে তার পয়সা কোনোদিনই মাদ্রাসা মসজিদ কোরআনে যাবে না এটা আমি বলতে পারি এটা আমি বলতে পারি তবে আমি আপনাদের বলছি আমি এই বিষয়ে মুখ খুলতাম না বারে বার বলছি বারে বার বলছি আমি মুখ খুলতাম না ও আমার দাদা হুজুর কেবলাকে গালাগালি করেছে ও পাঁচ খুদুর কেমলাকে গালাগালি করেছে এই হালে একজন বলেছে হালে কুত্তার বাচ্চা বলেছে কুত্তার বাচ্চা এত বড় সাহস এত বড় সাহস ওরা এত পর বেরিয়েছে আমি আগেও বলেছি ইন দা লা সবর করছি ধৈর্য ধরছি ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ সবর করার কি ফল বাংলার মানুষ দেখতে পাবে ইনশাল আর একটা কথা বলি আমার বাপের রক্ত দাম আছে আমার দাদা হুজুর পাঁচ হুজুর রক্ত দাম আছে আমরা মানুষের প্রতি জুলুম করে অত্যাচার করে ঘর ভেঙে বুলডিগার চাইলে অর্থ উপার্জন করি না অর্থ উপার্জন করি না এটা ওকে ওকে ডাকেন না আমাদের ডাকে পঞ্চাশ হাজার এক লাখ দেয় আল্লাহ সকল করে বলছি ওর বুক ফাটছে কেন ওর কল যে ফাটছে কেন ওর বুক ফাটছে কেন ও আবার বলছে শাহজাহানের মতন বাড়ি করেছে হ্যাঁ এ বাড়ি ও জানে ও জানে মূর্খরা জানে মূর্খটা জানে এ বাড়ি এতিমদের অসহায়দের বাড়ি জানে এটা মানুষের দানে আমার এখানে মানুষ হাত ফুলে দান করে দাতা দান করে আর বকিলের পিচে ফাটে এই কিছুদিন আগে আমার এখানে একটা চল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা জায়গা কিনে দিয়ে গেল একজন তা প্রায় এক বছর আগে কুড়ি লাখ টাকা দিয়ে আর একটা জমি কিনে দিয়ে গেল ও আমি এটা বলছি কেন কোলজে ফাটার জন্য ওর বুকটা ফাটার জন্য বলছি ওর বুক ফাটার জন্য বলছি শোনেন আমি ওনার বক্তব্য শুনে বলছি সামনে ইলেকশনে সামনে ইলেকশনে অনেক মায়ের কো কেন খালি হবে ভাঙড়ে অনেক মায়ের কল খালি হবে তার সিগন্যালও দিয়ে দিয়েছে বলেছে না পাঁচটা না পাঁচটা পাঁচজনের জীবন যাবে তার মানে এখন থেকে তৈরি আছে অনেক বুলকে বিধবা করবি করব অনেক বাচ্চাকে অনাথ করবে অনেক মা বাপকে হারা করবে তার তো পুরো আমি বলিনি আমি বলিনি ওর কথা অনুযায়ী দু পাঁচটা যাই যাবে তার মানে কি তার মানে কি মমতা ব্যানার্জিকে বারে বার বলছি বার বলছি মমতা ব্যানার্জি খুনের রাজনীতি পছন্দ করে না খুনের রাজনীতি পছন্দ করে না আমি মমতা ব্যানার্জিকে চিনি আমি মমতা ব্যানার্জিকে চিনি আর মমতা ব্যানার্জি আমাকে চেনে খুনের রাজনীতি উনি পছন্দ করে না কয়েকটা বাংলায় কয়েকজন আর দশজন এমএলএ আছে এরা ত্রাস এরা গুন্ডামু করে খুন করে মার্ডার করে তুলাবাজি করে ঘরিতে প্রতি অত্যাচার করে এরা ক্ষমতা ধরে রেখেছে ওই ব্যক্তিগুলোকে মমতা ব্যানার্জিকে চেঞ্জ করতেই হবে ভাঙড় এবং ক্যানিং এর ক্ষেত্রে কি এই খুন রাজানি রাজনীতি করছে শকত মোল্লা ভাঙড়ের মানুষ আর ভাঙড় বিশেষ করে মানুষের বাক শক্তি নাই আমি দেখলাম তো সাংবাদিকরা জিজ্ঞেস করছি দেখা যাবে বলবেন না বলে বললে আমাদের ঘর ভেঙে দেবে বুল ডিজার নিয়ে আসবে বলছে তো শোনেন না এটা শোনেন না আপনারা আজকে আমার বক্তব্য কেন আমি আবার বলছি আবার বলছি ইটে হাত দিচ্ছিল একদিন পাহাড়ে হাত দিয়েছ তুই পাহাড়ে ঘামেরোছ সময় আসবে তহাসির আসর রূপ তুমি দেখতে পাবে আসর রূপ দেখতে পাবে কোথা গেল খাতা খোলা কোথা গেল খাতা খোলা আমি তো বলেছি ও মিথ্যা করে আরো অনেক কিছু বলবে বাংলার মানুষ জানে ওকে চেনে আমাকে এই যে যুবক আট থেকে আশি বছরের মানুষ তোহাসিদ্দিকিকে বিশ্বাস করে ভালোবাসে মুজাতে জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেন ওসিলাই আমার রসুল পাকসাদ সালমের কদমের রসিলায় আমাকে ভালোবাসে আমি তোহাসিদ্দিক জানি আমার দ্বারাই যদি একটু ভুল হয় বাংলার মানুষ যারা আমাকে ভালোবাসে তাদের মাথা হাট হয়ে যাবে তাদের মাথা হ্যাট হয়ে যাবে তা আজকে আমরা ভিকারি আমরা ভিখারি ভিক্ষা করে চলে আমাদের হ্যাঁ হাই রে ভিকারি ও কি ছিল কি হয়েছে ওর কুতা কি মাল নুকুনু আছে কত জনের নামে জমি মানে ইনলিগাল রেস্ট্রি করে রেখে দিয়েছে কোথায় হোটেল আছে কোথায় কি আছে সব ইডি জানে সব সিবিআই জানে একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন বুঝতে পারবেন আর কিছু বলার আছে কি এই সকল অ্যারেস্ট হয়ে যেতে পারে ডিসি ডিসিবিআই হাতে আমি জানি না পাপ বাপ কে ছাড়ে না পাপ বাপ কে ছাড়ে না অহংকারী কে আল্লাহ পছন্দ করে না আর আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিন আলেম ওলামাদের সম্মান জানিয়ে বলছি সম্মান জানিয়ে বলছি আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করুন বেঈমানকে ভয় ভয় করবেন না আল্লাহকে করুন যারা আল্লাহর সঙ্গে সেরাক করে তাদের ভয় করবেন না কেন আল্লাহ রসুল বলেছেন আখিরি জাবানাই কিছু আলেম কিছু ইসলাম দরদি মানুষ তারা মূর্খ জাহেলদের গুলামতি করবে আজকে তাই দেখতে পাচ্ছি আমি ইমাম সাহেবদের আলেম ওলামাদের সম্পর্কে বিয়াদবী কথা বলবো না আমি শুধু একটাই বলবো আলেমদের বলবো হাফেজদের বলবো ইমামদের বলবো আল্লাহকে ভয় করুন যে ব্যক্তির দ্বারাই সেরেক হচ্ছে যে ব্যক্তি পুজো করছে যে ব্যক্তি ঢোল বাজাচ্ছে সেই ব্যক্তিকে সত্যিকারে যারা ইমাম হবে যারা মুয়াজ্জিন হবে যারা আলেম হবে যারা ইসলাম দলতে হবে তারা কোনো দিনই মানে সমর্থন করতে পারে না কোনো দিনই সমর্থন করতে পারে না আপনি বিশ্বাস করুন কালকে কালকে একদল আমার হিন্দু হিন্দু আমার হিন্দু বলতে আমার লজ্জা লাগছে মানে আমার অমুসলিম ভাই বোন মা বাচ্চা ছেলেদের নিয়ে এসেছিল ক্যানিংয়ে তাদের কি অবস্থা করে রেখেছে চোখের পানি ফেলতে ফেলতে আমি বলে গেল চোখের পানি ফেলতে ফেলতে বলে গেল আমি একজনকে দিয়ে রিকর্ডিং করার সে আমার একটা মহিলা একটা বোন আমার পায়ে ধরে ফেললো বললো হু এই রেকর্ডিং যদি ছাড়েন আমাদের আবার জানে মেরা দেবে ও জানে মেরা দেবে দালালি করে দেবে কিছু আছে দালালি করছে ও আবার বলছে ওই সেদিন শুনছিলাম যে আমার সিকিউরিটি তিল তুলে নিলে কি হবে আমার সিকিউরিটি এইসব লোক দেখাচ্ছিল ছেলেগুলো দেখাচ্ছিল ইরাই তো আমার সিকিউরিটি ও জানে না আগেতে খেলা হতো নিয়ে খেলা হতো সার্কাস জানেন না জানেন কবে খেলা বন্ধ হয়ে গেছে যে খেলা দেখে তো মাস্টার হ্যাঁ তার মাথাটা মুচ খেয়ে নিয়েছে মুচ খেয়ে নিয়েছে শুধু সিকিউরিটিটা তুলে নিতে বলুন ওকে সিকিউরিটি তুলে নিতে বলুন এত দুস্মন আছে কোন মাথা মুছলে না খেয়ে লেয় আবার বড় বড় কথা বলছে ছিচ্ ছি ছি লজ্জা করা দরকার আবার গাড়িতে কথা বল হাঁপাচ্ছে হাঁপানো কী হয়েছে ওর হাঁপানে কি হয়েছে আর অনেক পাখি আছে ক্যানিংয়ে যেয়ে আরও দৌড় কাটাবো আরও হাঁপাবে ক্যান ইংগে যাব এত দৌড় কাটাবো হা পাবে যাবেন ভাঙড়ে যাবো আবার ক্যানিংয়ে যাবো না ভাঙড়ে যাবো না ক্যানিগো যাবো না ভাঙড়েও যাবো না যদি মমতা ব্যানার্জি সৎ ইমানদার যারা মানুষের জন্য কাজ করবে তা সেই ধরনের যদি সেই ধরনের যদি কে দাঁড় করাই আমার যাওয়ার দরকার নেই কেন আমি মমতা ব্যানার্জির এন্ট্রি কথা বলছি না আমি জানি সিপিএম এর অত্যাচার সিপিএম এর জুলুম সিপিএম এর জানি আমি জানি ও তো ভালো জানে ও তো ভালো জানে কি করেছে আরে মমতা ব্যানার্জিকে তো মারতে গিয়েছিল এই মালটাই তো মমতা ব্যানার্জিকে মারতে গিয়েছিল কথা বুঝতে পারছেন না আমার একটাই কথা একটাই কথা সারা বাংলায় যেখানে এমএলএ দেবে এমপি এমএলএ সভাধিপতি সভাপতি কারো পরিচয় যেন হিন্দু না হয় কারো পরিচয় যেন মানুষ না হয় প্রত্যেকের সরি কারো পরিচয় হিন্দু না হয় কারো পরিচয় মানে মুসলমান না হয় প্রত্যেকের পরিচয় যেন মানুষ হয় এই মানুষগুলোকে দিতে হবে আমরা মারামারি করব কাটাকাটি করব খুনোখুনি করব লড়াই করব আর আমাদের বেলায় পথ নাই আমাদের বেলায় পথ নাই সব জায়গায় বঞ্চিত করা হচ্ছে এটা আমি জানি কিন্তু তা সত্ত্বেও বাংলার উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না মমতা ব্যানার্জির উন্নয়ন বাংলার মানুষ ভুলবে না কিন্তু কিছু কিছু জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দেবে বলে রেডি হয়ে আছে আর যখন ওই দু নম্বর তুলাবাজ খুনি টাকাত ওই ধরনের এমএলএকে দেবে তখন মানুষ মমতাকে ভোট দিতে চাইলেও দেবে না দেবে না কারণ ওই কম্পাক্তা শয়তানের জন্য আপনারা আমাকে বলছেন এর আমায় বলবেন না আল্লাহ শুকর যদি অহংকার করে বলি না আল্লাহ ধ্বংস করে দেবে যারা পিচ্ছাপের যোগ্য নাই তাদের নিয়ে কেন পছন্দ করেন যারা যে যে যোগ্য নাই তাকে নিয়ে কেন কথা কেন কথা বলেন মানুষ ওকে এত ভয় খায় এত বড় গুন্ডা এত বড় জানি হ্যাঁ এত বড় রাহা জানি এত বড় ক্যানিং আর ভাঙড় সন্ত্রাস ওকে আল্লাহ বলছে? ওকে আল্লাহ বলছে আবার যিনি বলেছে বলছে আমারটা এডিট করা হয়েছে এডিট মাথার জন্য এডিট হ্যাঁ ছি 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 লজ্জা করে না আবার বলছি আমি তহা সিদ্দিকি আপনাদের সবার কাছে দোয়া চাইছি আমার যারা বক্তব্য শুনছেন সকলের কাছে দোয়া চাইছি আপনারা আমার আমার জন্য দোয়া করবেন আমার দ্বারাই যদি ইসলামের ক্ষতি হয় আমার দ্বারা যদি শরীয়তের ক্ষতি হয় আমার দ্বারা যদি দাদা হুজুর পাঁচ হুজুরের মাথা হাট হয় আল্লাহ যেন আমাকে দুনিয়া নেন আমাকে যেন দুনিয়া থেকে তুলে নেন আর যদি ইসলামের জন্য নায়ের জন্য মানুষের জন্য কথা বলি আল্লাহ যেন আমার হায়াত দেয় ওই শয়তানদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য না একটা জিনিস মাথায় রাখবেন হাঁপাচ্ছে কেন জানেন আল্লাহ নসুল সাল্লাল্লাহ হোক আলাইহি হেউসাল্লামের একজন সাহাবা আছে যে সাহাবাকে উনি যে সাহাবা যে রাস্তায় দিয়ে হাঁটতেন সেই রস্তায় দিয়ে শয়তান হাঁটতো না সে সাহাবার নাম জানেন আহ হাজরা তো অমর ফারুক রাদি আল্লাহ হতালান আমি হাজরা তো অমর ফারুক রাদী আল্লাহ হতালানু পায়ের জুতোর যোগ্য নাই তা সত্ত্বেও বলছি আমি ওই রাস্তাতে যখন হাঁটবো শয় ওই শয়তানদের দিয়ে যখন হাঁটবো শয়তান হাঁপাবে হাঁপাবে কুকুর হাঁপান হাঁপাবে আমি বলতাম না আমাকে প্রচুর মানুষ ভালোবাসে শিক্ষিত জ্ঞানগুণের মানুষ তারা বলে যে হুজুর কাঁচা গু কাঁচা গু কেন ওর বিরুদ্ধ বলছেন আপনি কেন মুখ খুলছেন কুকুর ঘেউ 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 করে হাঁপিয়ে যাবে কেন মুখ খুলছেন আপনি অনেক বলেছেন বলছেন কাঁচা কাঁচা গু হ্যাঁ বলছে হুজুরু আপনার পিচ্ছাদের যোগ্য আপনি মুজাদ্দেদের আওলাদ আপনি আশিকী রসুনের আওলাদ হ্যাঁ আর্শে কে রসুনের আওলাদ সত্যিকারের আমার ভুল হচ্ছে আপনারা আমাকে ভুল করাচ্ছে মন হচ্ছে আবার আপনারা দেখেন কার কাটি কাতে দেবেন বলেন আপনি বলছেন ওকে কাচাগু ওনাকে আপনার নাম ধরে প্রশ্ন করায় উনি বলেছেন যে ধেরানি গই তাই বাড়ি না হ্যাঁ বলেছে আপনাকে বলে আক্রমণ করেছে বলবে তো কে কাচাগু আর কে পোচা মাল মানুষকে জিজ্ঞাসা করুন হ্যাঁ কানিগের মানুষকে জিজ্ঞাসা করুন ও এখন থেকে শুধু মিছিল মিটিং সব করবে ও জানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে পাহাড় পাহাড় জেগে উঠেছে পাহাড় জেগে উঠেছে ও এখন ঘন ঘন মিটিং করবে আমি আপনাকে বলছি ও ঘন ঘন মিটিং করবে ঘন ঘন মিছিল করবে ও বুতে বুতে মিটিং করবে কারণ ও জানে ও জানে আমি যে যে জায়গায় ঘাত দিয়েছি হ্যাঁ আল্লাহ আমাকে ছাড়বে না ও যেমন দাদা হুজুর কে বেলাকে দাদা হুজুর দিকে আঙুল তুলেছে ও পাঁচ হুজুর কে দিকে আঙুল তুলেছে ও তো ফুটরাফের ও দুশ্মন ও দুশ্মন ও ভুল হয়ে গেল ও ইসলামের দুশ্মন ও কোরআনের দুশ্মনিয়ন প্রমাণ নেবেন যে ঢোল বাজায় যে তিলক লাই যে ডান্স দেয় যে পুজো করে কি গো ও ইসলামের দুশ্মন নাই জোড়ে বলবেন তো না ও ইসলামের দুশ্মন নাই ও তো ইসলামের দুশ্মন আর বড় বড় আলেম ওলামাদের জিজ্ঞাসা করুন বড় বড় আলেম ওলামাদের জিজ্ঞাসা করুন আর কি প্রশ্ন আছে বলুন না বলেন একদম খুলে বলবো যারা পাশে ঘুরছে অন্য ওরাও জ্বালা যন্ত্রণায় আছে জ্বালা যন্ত্রণায় আছে ওরা আমার বক্তব্য শুনছে আমাকে অনেকজন ফোন করেছে বলছে হুজুর ওকে মাফ করে দেন হুজুর আমি আমি মাফ করব না যদি আল্লাহ ওকে মাফ করে তবে মাফ হবে ভাঙড়ের ছাত্রপতি পরিষদের একটা নেতা আপনার নাম ধরে আপনাকে খোঁজা বললো কে ওই সাবির ও কিছু ঢেকে দিয়েছে কথা কি ও হাঁপাচ্ছে তো ও বলছে আমি যাচ্ছি তোরা বল তোরা বল আপনি কি বলছেন করছেন সব চিনি সব চিনি রক্ত আছে হারাম খেয়ে পয়দা দেয়নি আমার বাপ আমার বাপ আমাকে হারাম খেয়ে পয়দা দেয়নি আমি আমার ছেলে মেয়েদের হারাম খেয়ে পয়দা দিনি আর আমার যত এতিম ছেলেরা আছে দেখছেন যত এতিম ছেলেরা আছে ওরা হারাম পয়সা খেয়ে ওরা হাফেজ হয়নি ওরা হারাম পয়সার খেয়ে ওরা মহলানা হয়নি ওরা হারাম পয়সা নে ওরা হদে যায়নি কথা বুঝেছেন না মানুষ মানে কি দি ওর কোল যে পারছে ওর কোথা কি মাল আছে ও ছেলের নামে কি করেছে কোথায় হোটেল করেছে কোথায় টাকা জমে রেখেছে কবিকে জমি করেছে কটা খুন করেছে কি করেছে না করেছে আমি জানি না আমি জানি না যারা জানার একটু অপেক্ষা করুন তার খুব জেনে নেবে আপনারা শুনতে পাবেন এবার কি ভাঙড়ে ছাব্বিশে নির্বাচনে কি হতে পারে বলে মনে করছেন দেখেন আমি রাজনীতি করি নি জানতো আমি রাজনীতি করি না কিন্তু আল্লাহ সকল রাজনীতি বুঝি রাজনীতি বুঝি তবে ভাঙড়ে আগো বলেছি আবার বলছি নৌসাদ আবার জিতবে জিতবে বলাটা এটা ইমানের কমজোর জিততে পারে কারণ আকাশে মেঘ উঠলে আকাশে মেঘ উঠলে আমি বলতে পারি বৃষ্টি হতে পারে হবে বলা যাবে না নৌসাদ ওখানে জিততে পারে নাইনটি নাইন পারসেন্ট ও আবার নাইনটি নাইন মানে বোঝে নেই আমার খেসা করছিল ওই জন্য তো ও তো এতে আমেরিকায় পড়াশোনা করেছে ইংল্যান্ডে না কোথায় পড়াশোনা করে এসেছে কথা বুঝতে না ইংল্যান্ডে পড়াশোনা করে এসেছে বিচক্ষণ মুখ্যমন্ত্রী উনি কি সিদ্ধান্ত নেবে দেখার আমার মনে হয় ভাঙড়ে আবার আরবুল ইসলামকে নিয়ে আসার দরকার আছে কাইজালকে নিয়ে আসা দরকার আছে জুলফিকার আলীকে জুলফিকার ভাইকে নিয়ে আসা দরকার আছে কারণ আরাবুল খারাপ কাইজার খারাপ জুলফিকার খারাপ এ খারাপ ও খারাপ ও সব মিথ্যা সরিয়ে দিয়েছে ও তো সিপিএম এর হারমান ও জানে আমি সিপিএম থেকে তৃণমূলে এসেছি অতএব তৃণমূলে যে লোকগুলো ছিল তাতে ঘরা লাতি মেরে সরাও সরিয়ে দিয়ে ও আবার তার বন্ধু সিপিএম সেই বন্ধুগুলোকে আবার নিয়ে আসছে আবার কলে টানছে আরাবুল আমাদের কি বলে কাইজার আর জুলফিকার ভাই এরা হচ্ছে ভাঙড়ের ক্যানিং এর বড় ফ্যাক্টর বলে আমি মনে করি আর দাদা হুজুর কে বলে ঘা দিয়েছ ও পাহাড়ে ঘা দিয়েছে দাদা হুজুর কে সেল ঘা দিয়েছে তবে ফের বলছি বাংলার মানুষকে অপেক্ষা করুন ইন আল্লাহ যারা সবর করে ধৈর্য ধরে তাদের সহায় আল্লাহ হবে